অশান্ত বাংলাদেশ, আক্রান্ত হিন্দুরা, প্রতিবাদে বাংলাদেশিদের হোটেলে নো এন্ট্রি। সিদ্ধান্ত গ্রেটার শিলিগুড়ি হোটেলিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের। বাংলাদেশিদের হোটেলে চেক ইনে নিষেধাজ্ঞা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সনদ ঝা। সনদ, বিশদে জানাও।
দেখো পাপিয়া, যে শিলিগুড়ি এমন একটা জায়গা যেখানে কিন্তু বাংলাদেশিরা সকালে এসে চিকিৎসা করিয়ে বিকেলে ফিরে যায়। তো এরকম একটা শিলিগুড়িতে দীর্ঘদিন ধরেই খুব বাড়ছিল বাংলাদেশে যেভাবে ভারত বিদ্বেষ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, জাতীয় পতাকা অসম্মান করা হচ্ছে, সংখ্যালঘু হিন্দুদের উপর এইভাবে আক্রমণ করা হচ্ছে এবং ফলে এই বিদ্বেষ বাড়তে বাড়তে একটা চরম জায়গায়, মানে স্থানীয় যে হোটেলের অ্যাসোসিয়েশন তারাও কিন্তু তাদের মধ্যে ক্ষোভ বাড়ছিল। তারা কিন্তু একটা নিজেরা ভোটাভুটি করে এবং আজকে সেটা সিদ্ধান্ত হয়, বেশিরভাগ সদস্যই কিন্তু তারা বলছে না, বাংলাদেশিদের যতদিন পর্যন্ত এই ভারত বিদ্বেষ থাকবে ততদিন পর্যন্ত নো এন্ট্রি, আমরা হোটেলে চেকিং করতে দেবো না। এবং আজকেই তারা সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে কাছে সাংবাদিক সম্মেলন করে যে তারা কি বলে যতদিন পর্যন্ত এই বিদ্বেষ বাংলাদেশের ভারতের উপর রাখবে ততদিন পর্যন্ত কিন্তু এই শিলিগুড়িতে যে কোনো হোটেলে যেগুলো সমর্থক হোটেল রয়েছে সেখানে তাদের নো এন্ট্রি, কোনোভাবেই তাকে চেক ইন করতে দেওয়া যাবে না। পাপিয়া।
ধন্যবাদ তোমায়। বাংলাদেশে হিন্দু ও সংখ্যালঘুদের ওপর হামলার প্রতিবাদে জার্মানির বার্লিনে সমাবেশ প্রবাসীদের বেশ কয়েকটি সংগঠন। বার্লিনের ব্রান্ডেনবুর্গার গেটে বার্লিন সহ আশেপাশের সর্বস্তরের প্রবাসীরা যোগ দেয়। সমাবেশ থেকে দেশের হিন্দু ধর্মাবলম্বী সহ সকল সম্প্রদায়ের ওপর সাম্প্রদায়িক নিপীড়ন বন্ধে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও সেনা প্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামানকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। সমাবেশ থেকে ধৃত সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের অবিলম্বে মুক্তির দাবি ওঠে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
আমরা বিজয় দিবসটা এমন একটা অবস্থা পরিবেশে পালন করছি যেখানে মানুষের কথা বলার অধিকার নাই, ন্যায় বিচার পাওয়ার অধিকার নাই, মৌলিক অধিকার থেকে মানুষ বঞ্চিত। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের। দরগা শরীফ, মন্দির, গির্জা, প্যাগোডা ধ্বংস করা হয়েছে। আজকেও যখন বাংলাদেশ অত্যন্ত একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার সবই হরণ করা হয়েছে। সারা বাংলাদেশ জ্বলছে, প্রতিটি প্রতিষ্ঠান আগুন দিয়ে পোড়ানো। সেই অবস্থায়ও প্রবাসীরা আজকে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে আছে। একজন সাধু চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তার পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না। এটা কোন ধরনের বিচার যে একজন আসামির পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না? যদি কোনো আসামি আইনজীবী না দিতে পারে তো এটা সরকারের দায়িত্ব আইনজীবী নিয়োগ দিয়ে দেওয়া, ন্যায় বিচারের স্বার্থে। বাংলাদেশে ন্যায় বিচার নাই।